দিনাজপুরের ফুলবাড়ী থানা পুলিশের কর্মবিরতি শেষে আনুষ্ঠানিকভাবে কর্মে যোগদান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পতন হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে। সেই পরিস্থিতি সামাল দিতে না পেরে পুলিশ কর্মবিরতিতে যায়। তেরো আগস্ট মঙ্গলবার কর্মবিরতি শেষে আনুষ্ঠানিকভাবে আবারও কর্মে যোগদান করেন ফুলবাড়ী থানা পুলিশ। এ সময় উপস্থিত থেকে কর্মে ফেরার ঘোষণা দেন ফুলবাড়ী সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার ফরহাদ হোসেন ও ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ মোস্তাফিজুর রহমান। ফুলবাড়ী থানার পুলিশের কর্মে ফেরার ঘোষণার কথা শুনে ছাত্র সমাজ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানায় ফুলবাড়ী থানা পুলিশকে। গেল মঙ্গলবার দুপুর তিনটায় ফুলবাড়ী নিমতলা মোড়ে শতাধিক মানুষ একত্রিত হয়ে পুলিশকে ফুল দিয়ে বরণ করেন। এ সময় স্লোগানে মুখরিত হয়, পুলিশ জনতা ভাই ভাই, দুর্নীতিমুক্ত দেশ চাই। ফুল দিয়ে বরণের অংশগ্রহণ করেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, যুগ্ম আহ্বায়ক শিবলি সাদিক, পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, যুগ্ম আহ্বায়ক শাহিদ ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নবাব আলী, সদস্য সচিব আনোয়ারুল হক সহ বিএনপির শতাধিক নেতাকর্মী। এদিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় ইসলামিক আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, জামাতে ইসলাম বাংলাদেশ, ফুলবাড়ী ছাত্র সমাজ, ফুলবাড়ী দোকান কর্মচারী ইউনিয়ন ও সাধারণ মানুষ। সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হলেন ফুলবাড়ী থানা police. Iftekhar news desk, M K television.
আমরা কিন্তু আপনাদেরকে কোনো প্রকার বাধা দেই নাই। আমরা আপনাদেরকে বরং চকলেট, আপনাদের পরে চকলেট খাই। আচ্ছা, তাই আমরা সবসময় আপনাদের সঙ্গে ছিলাম।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।